আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিন ধরনের নামাজের কথা বলেছেন। কয় ধরনের নামাজি? না, আপনার কথা না ভালো লাগলো না। কয় ধরনের নামাজি? দুই ধরনের নামাজের জন্য জাহান্নাম, এক ধরনের নামাজের জন্য জান্নাত। বলি সুবহানাল্লাহ। এখন কাদের জন্য জাহান্নাম, কাদের জন্য জান্নাত, একটু জানা দরকার আছে না নাই? এই যে এই সূরা, সূরা মাউনের আমরা পাঁচ নম্বর আয়াত পড়ছিলাম, ফাযালিকাল্লাযী সরি ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন। এরপরে তাদের আরেকটা দোষ, সেটা হচ্ছে আল্লাযীনা হুম ইরাউন, যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। আল্লাহ তাআলা তিন শ্রেণীর নামাজের কথা বলেছেন, তার মধ্যে দুই শ্রেণীর জন্য জাহান্নাম, এক শ্রেণীর জন্য জান্নাত। দুই শ্রেণীর এক শ্রেণী চলে গেল সাহুন নামাজি, যারা নামাজের ব্যাপারে উদাসীন। আরেক শ্রেণীর নামাজির নাম হচ্ছে কুসালা। সূরা নিসার মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেছেন যখন তারা নামাজের মধ্যে দাঁড়ায় তখন তারা কুসালা হয়ে দাঁড়ায়, মানে হলো শৈথিল্যতার সাথে দাঁড়ায়। নামাজের মধ্যে যে দাঁড়াইছে এটা তার দেহটাই শুধু নামাজের মধ্যে, মনটা মোটেও নামাজের মধ্যে নাই। একটা উদাহরণ দিই, ছোটবেলা শুনছিলাম এক হুজুরের কাছে, মাগরিবের নামাজ কয় রাকাত? কথা বলেন আরে ভাই। একদিন আপনারা হয়তো কাহিনীটা শুনছেন, তারপরে একটু বলার জন্য বলি। এক দোকানদার বলতেছে, হুজুর আজকে নামাজ হয়েছে দুই রাকাত, সালাম ফিরানোর পরে। ইমাম সাহেব বলতেছে, না আমি তো তিন রাকাত পড়ছি। অন্যান্য মুসল্লিরাও ইমামের সাথে সাপোর্ট দিছে, না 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 তিন রাকাত হয়েছে। উনি ঠিক বলতেছে এক বাই একশো, না দুই রাকাত হয়েছে। এতগুলি মানুষ তিন রাকাত, আপনি দুই রাকাত, আপনার মতের সপক্ষে দলিল দেন। উনি বলতেছে, হুজুর আমার তিনটা দোকান আছে, আমি তিনটা রাকাতের মধ্যে প্রথম রাকাতে দাঁড়াইলে প্রথম দোকানের হিসাব শেষ করি, দ্বিতীয় রাকাতে দাঁড়াইলে দ্বিতীয় দোকানের মানে হিসাব শেষ করি, তৃতীয় রাকাতে দাঁড়ালে তৃতীয় দোকানের হিসাব শেষ করি, আর আপনারও সালাম ফিরানো শেষ হয়। আজকে আমি দুই দোকান শেষ করে মাত্র তৃতীয় দোকানের মধ্যে ঢুকছি, এখনো খাতাটা লইছি না, এমনি আপনি সালাম ফিরে এলেছেন, তার মানে আপনি নামাজ ফিরে আসছেন। দলিলটা কেমন কথা বলেন? তার মানে এই লোকের কি নামাজের মধ্যে মন আছে? কথা বলতে হবে, নামাজের মধ্যে মন আছে? এই সমস্ত নামাজিদেরকে আল্লাহ তাআলা কুসালা বলেছেন, যারা নামাজের মধ্যে দাঁড়ায় রয়েছে কিন্তু তার মনটা এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছে। কথা কি বুঝাইতে পারলাম? তাদের আরেকটা দোষ, আল্লাযীনা হুম ইরাউন, যারা নামাজের মধ্যে দাঁড়ায় মানুষকে দেখানোর জন্য। আপনাদের এলাকায় নামাজ মানুষকে দেখানোর জন্য নামাজি আছে না নাই? এ আপনারা আমার কথা বুঝেন? কথা কয় না, উত্তর দেন না কেন? বুঝেন?
একটা উদাহরণ দেই, আমনে ঘর এলাকার মধ্যে মাঝে মাঝে মানুষ মারা যায় না, জানাজা হয় না, বাদ আসর জানাজা হয় না? দেখবেন জানাজার মাঠের মধ্যে কাতার সংখ্যা হয়েছে তেরো, আর মুসল্লির সংখ্যা অন্তত পাঁচ সাতশো। মানে একটা এমনি বললাম আর কি, বেশি হতে পারে কম হতে পারে। কিন্তু ইতিপূর্বে মসজিদের মধ্যে আসরের নামাজ জামাতের সাথে হয়েছে, ওইখানে মুসল্লি ছিল মাত্র ষোলো জন। বোঝেন নাই মনে হয়? আমাকে বলেন তো, আসরের নামাজ ফরজ নাকি জানাজার নামাজ ফরজ? দুইটাই ফরজ, তবে তারতম্য আছে। একটার নাম হচ্ছে ফরজে আইন, যেটা সবার জন্য বাধ্যতামূলক, আর একটা হচ্ছে ফরজে কেফায়া, যেটা কমসে কম তিনজনে বললেই আদায় হয়ে যায়। কিন্তু আমাকে বলেন তো, মানুষ গুরুত্ব দেয় কোনটার মধ্যে? কেন গুরুত্ব দেয়? জানাজার নামাজটা যদি না পড়ি মানছে কইব কি? শুক্রবারের নামাজ যদি না পড়ি মানছে কইব কি? বুইড়া হয়ে গেছে গা, ষাট বছরের বয়স, অহনো যদি মসজিদে না যায় মানছে কইব কি? কথা মনে হয় বুঝেন নাই? এই যে মানছে কইব কি, এটার নামই হচ্ছে ইউরাউন। আল্লাহকে খুশি না করে বরং মানুষকে খুশি করার জন্য নামাজ পড়তেছে। এরকম মুসল্লি আমরা এলাকার মধ্যে দুই একজন মনেও নাই। শুধুমাত্র তাই নয়, মুসল্লিরা শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, ব্যাপারটা এমন নয়। এমন অনেক মসজিদের ইমাম সাহেব আছে যারা নিজেরাও মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। দুই একটা উদাহরণ দেই, বুঝবেন। প্রতিদিন ইমাম সাহেব মুসল্লির সংখ্যা তিনজন, চারজন, পাঁচজন, এইরকম মুসল্লি, এরকম ছোট ছোট পাঞ্জাগানা মসজিদ আছে না নাই? তিনি প্রতিদিন প্রথম রাকাতে মাগরিবের পরে ইন্না আতাইনাকাল কাউসার, দ্বিতীয় নাম্বার সূরায় পরে কুল হুয়াল্লাহু আহাদ। সূরাগুলো অনেক বড় বড় নাকি ছোট ছোট? তার মানে কি তিনজন মুসল্লি, ইমাম সাহেব চারজনের, আর লম্বা সূরা পড়ে লাভ আছে কোনো? ইমাম সাহেব প্রতিদিন এরকম ছোট ছোট সূরা দিয়ে নামাজ পড়ে। হঠাৎ করে মসজিদের পাশে এক বাড়িতে ছেলেকে দেখতে আসছে অথবা মেয়েকে দেখতে আসছে, কিছু মানুষ দূর থেকে আসছে, আট দশ জন মানুষ মাগরিবের নামাজের সময় মসজিদের মধ্যে আইসা উপস্থিত। হুজুর দেখলেন আজকে তো মানুষ বেশি, এখন যদি ইন্না আতাইনা কুল হুয়াল্লাহ পড়ি তাইলে তো কইব ইমাম সাহেব এই দুই সূরা ছাড়া আর কিছুই জানে না। এত মানুষ দেখে এবার তিনি আলহামদুলিল্লাহর সূরা শেষ করার পরে শুরু করলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। তার মানে ইমাম সাহেব বোঝাতে চাইলেন আমি শুধুমাত্র ইন্না আতাইনাকাল কাউসার আর কুল হুয়াল্লাহর সূরাই জানি না, তোমরা জেনে রাখো আমি ইয়াসিন সূরাটাও জানি। ইমাম সাহেব কারে দেখানোর জন্য ইয়াসিন বলল? কথা কয় না রে ভাই, কারে দেখানোর জন্য? ইমাম সাহেব ইমামতি করা সত্ত্বেও সে হচ্ছে মুশরিক। আল্লাহ রাসূল বলেন মান সাল্লা মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা, যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়লো ওই ব্যক্তি মুশরিক হয়ে গিয়েছে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা, দুনিয়ার জমিনে তুমি যাদেরকে দেখানোর জন্য নামাজ পড়েছিলে, এই কিয়ামতের ময়দানে এখন তাদের কাছ থেকে উজোর বা প্রতিদান নিয়ে আসো, আমি তোমাকে এখন কোনো প্রতিদান প্রতিদান দিতে রাজি না। কথা কি বুঝতে পারছেন? কিয়ামতের মাঠে যদি আল্লাহ তাআলা আপনাকে এই কথা বলে, আপনার গতি কি? আপনাকে বাঁচানোর মতো আরো কেউ কি আছে? না, আপনারা আমার লোক রাগ করছেন, একটু জোরে জোরে কোন, রোজা কিন্তু এখনো আইছে না। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা বলছিলাম আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে তিন শ্রেণীর মুসল্লির কথা বলেছেন। এক শ্রেণীর মুসল্লি হলো সাহুন, যারা নামাজের ব্যাপারে উদাসীন বলে আসছি। দুই নম্বর মুসল্লি যারা আছে কুসালা, যারা নামাজের মধ্যে শৈথিল্যতার সাথে দাঁড়ায় এবং মানুষকে দেখানোর জন্য। এবার মানুষকে দেখানোর জন্য আরেকখান নামাজি করে আপনি সাথে পরিচয় করায় দিই। আপনি এলাকায় নির্বাচন আইলে কিছু কিছু নেতা ঘর মাথার মধ্যে টুপি উঠে দেখছেন, আগে কিন্তু টুপি থাকে না, নির্বাচনটা আইলেই টুপি উঠে। কেন? উনি বুঝাইতে চায়, এই তোমরা আমার ভোট দিতে না কেন লাগে, আমি তো নমাজি মানুষ। তার টুপি মাথার মধ্যে দেওয়ার লক্ষণটা কি বুঝাইতেছে এটা না? দেখবেন অনেক সময় উনি নির্বাচনের ভোট চাইতে এক মসজিদের মধ্যে গেলেন, গিয়ে দেখলেন আসরের নামাজ হয়, তড়ি ঘড়ি করে তিনি এখানে নামাজ পড়লেন। নামাজ পড়েই পার্শ্ববর্তী আরেক মসজিদের মধ্যে গেলেন, গিয়ে দেখলেন ওইখানে কিছু মানুষ নামাজ পড়তেছে। ওইখানে গিয়ে তিনি জোরে জোরে কইতাছে, কথাবার্তা পরে কই আপনি আগে নামাজটা হইয়া লই, কথা বুঝছেন? ওইখানে গিয়ে আরেক টিপ মারলো। ইনি এখান থেকে আরেকটু সামনে গেলেন, গিয়ে দেখলেন চাচা জেডারা কিছু দাঁড়ায় রয়েছে। এই চাচারা মুরব্বীরা আমার একটু কারণ নামাজটা পড়ছি না, নামাজটা পড়ে লই। এক জুতা কয়টা বললো? তিন টিপ কিন্তু মাইরা লাইছে। কি বুঝাইতেছে? কথা বলে না রে ভাই, কি বুঝাইতেছে? আমি নির্বাচনের ক্যান্ডিডেট হইলে কি আমি কিন্তু নামাজি। এইরকম নেতারা নির্বাচনে জিতার পরেই তারা একটা বিজয় কনসার্ট দেয়, এই কনসার্টের মধ্যে সুন্দরী সুন্দরী মেয়েদেরকে এনে নাচ গান করে। এরকম আছে না নাই? এরা হচ্ছে ধোঁকাবাজ নামাজি, মানুষকে শুধু দেখানোর জন্য নামাজির লেবাস ধরে, আসলে মূলত এদের ভিতরে নামাজের ন নাই। আমি কি বুঝাইতে পারলাম? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে তিন ধরনের নামাজির কথা বলেছেন। তার মধ্যে দুই ধরনের নামাজি জাহান্নামী হয়ে যাবে। এক নম্বর নামাজির নাম হলো সাহুন, যাদের চারটা দোষ বলে এসেছি। দুই নম্বর নামাজি হচ্ছে কুসালা, যারা হচ্ছে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে এবং নামাজের মধ্যে তাদের মূলত কোনো প্রাণ থাকে না।
এই দুইজনের জন্য জাহান্নাম ওয়াজিব। আপনাদের কাছে আমার বিনয়ের সাথে জিজ্ঞাসা, এইরকম যদি দোষ, এইরকম যদি অপরাধ, এইরকম যদি বৈশিষ্ট্য, এইরকম যদি চিহ্ন নিদর্শন আমাদের মধ্যে কারো থাকে, এই ভাইয়ের থাকে, আমার থাকে, আমাদের জন্য কি আল্লাহ তাআলা মাফের ব্যবস্থা করছেন? ইসলামের বিধানগুলো এরকম সবার জন্য সমান। আপনি সাধারণ মানুষ, আপনার জন্য একরকম বিচার, উনি আলেম মানুষ, উনার জন্য ভিন্ন ধরনের বিচার। এইরকম বিচার ফয়সালা আল্লাহর কাছে।